আচ্ছা, আমরা যে আলোচনায় ছিলাম যে বিজ্ঞানে আমাদের যদি A+ পাইতে হয় আমাদের কি করতে হবে, যে অধ্যায়টা আমরা পড়বো সেই অধ্যায়টা আমরা অত্যন্ত ভালো মতো যে রিডিং গুলো বলছে রিডিং গুলোর মধ্যে আমাদের সম্পূর্ণ স্বচ্ছ ধারণা থাকতে হবে। স্বচ্ছ ধারণাটা কিভাবে রাখবা? যদি তুমি রিডিংটা ভালো করে পড়তে পারো। তো আমাদের অনেক সময় দেখা যায় রিডিংটা পড়তে বিরক্ত লাগে, বোরিং লাগে, তখন আমরা কি করি, দেখা যায় রেখা দিই, আমরা অধ্যায়টা পড়ি না, ডাইরেক্ট সৃজনশীল মুখস্থ করে ফেলাই, যার কারণে আমাদের রেজাল্ট গুলো কিন্তু খারাপ হয়। তো ওই রিডিং গুলো যাতে তোমাদের বোরিং না লাগে, এই রিডিং গুলো থেকে মেইন যে টপিক গুলো যেগুলো পড়তেই হবে, যেগুলো থেকে প্রশ্ন আসবে, এমসিকিউ সিকিউ এগুলো আসবে, ওগুলো এখানে তুলে ধরছি এবং এগুলোর বিস্তারিত আলোচনা আজকে করবো। আমাদের অধ্যায়ের নাম কি বলতো? খাদ্য ও পুষ্টি, অষ্টম শ্রেণী সাধারণ বিজ্ঞান। এটা কি খাদ্য পুষ্টি, এটা 13 নম্বর অধ্যায়। কয় নম্বর অধ্যায় বলতো? হ্যাঁ, এটা 13 নম্বর অধ্যায়। তো সর্বপ্রথম আমরা আলোচনা করব খাদ্য এবং পুষ্টি এই জিনিসটা কি, অধ্যায় সম্পর্কে আমরা জানবো। খাদ্য কি? খাদ্যটা হচ্ছে একটা তেলের সাথে সম্পর্ক, এটা তেলের সাথে তুলনা করা হয়েছে। যে তেলের সাথে কেন তুলনা করা হয়েছে? আমাদের যে মানব দেহ, এটা একটা যন্ত্রের সাথে তুলনা করা হয়েছে এই অধ্যায়টার মধ্যে। এখন একটা যন্ত্র যদি চলতে হয়, যন্ত্রটা চলতে হলে আমাদের কি লাগবে? মাস্ট বি তেল লাগবে। একটা মানব দেহ যদি চলতে হয়, তুমি যদি শক্তি উৎপাদন করতে হয় শরীরের মধ্যে, তাহলে তোমার কি করতে হবে? অবশ্যই তোমার খাদ্য গ্রহণ করতে হবে, ঠিক না? এই জন্য খাদ্যটাকে কিসের সাথে তুলনা করা হয়েছে? তেলের সাথে। যন্ত্র যেমন চলতে তেল লাগে, আর আমাদের দেহের জন্য তেলটা কি বলতো? খাদ্য। কিন্তু সেই খাদ্যটা কি হইতে হবে? পুষ্টি সমৃদ্ধ হইতে হইব, ঠিক না? এখন ধরো তুমি সাপোজ যাইতাছো, ছুটি দিলাম, যাওয়ার সময় তুমি একটা কলা গাছ পেলা, কলা গাছ হুদি কলা গাছ খাইলা তুমি, হ্যাঁ ঠিক আছে, তোমার তো পেট ভরবো, শশার মধ্যে তুমি কলা গাছ চাপা চাপা খাইলা, কিন্তু আসলে কি তোমার এটা খাদ্য বলা যাবে? কারণ আমাদের জন্য যে পুষ্টিটা দরকার হয়তো ওই পুষ্টিটা কলা গাছের মধ্যে নাই, না থাকলে তো আমরা খাইতাম সেটা, ঠিক আছে? এখন পুষ্টির কাজ কি? এই পুষ্টির কাজ হচ্ছে আমরা যে খাবারগুলো খাই এগুলো জটিল প্রক্রিয়া থাকে, যা শরীর গ্রহণ করতে পারে না, রক্ত গ্রহণ করতে পারে না, ঠিক আছে? আচ্ছা, এগুলো কি তাহলে কি করতে হয়? যদি শরীর গ্রহণ করতে হয়, যদি এটা শরীরের মধ্যে তোমার কি বলে এটাকে মিশতে হয়, রক্তের সাথে মিশে তো তোমার এটা বিভিন্ন কোষের মধ্যে প্রবেশ করে, খাদ্যগুলো আমরা যাই খাই ভাঙ্গা যায়, ভাঙতে হয়। ভাঙতে হলে কি করতে হয়? এটা সরল প্রক্রিয়া গঠন করতে হয়। কি করতে হয় বলতো? হ্যাঁ, এই সরল প্রক্রিয়া গঠনের কাজটা কি করে বলতো? পুষ্টি করে। এই জন্য ডাক্তার আমাদের পরামর্শ দেয় পুষ্টি সমৃদ্ধ খাবার খাইতে, রাইট? নাকি ডাক্তার কাছে যদি যাও তুমি শরীর অসুস্থতা নিয়ে, ডাক্তার কি তোমার বলে যে ফাস্ট ফুডে যাবেন আজকে যাওয়ার সময়, ঠিক আছে আপনাকে 3টা পিজা দিলাম, 2টা বার্গার দিলাম, এগুলো আপনি খাইবেন, এগুলো কি বলে ডাক্তাররা? বলে না। ডাক্তাররা আমাদের কি বলে? পুষ্টি সমৃদ্ধ খাবার। দেখবে তার শাকসবজি যেটা তোমাদের অপছন্দ, শাকসবজি, গুঁড়া মাছ, এগুলো খাইতে বলে, রাইট? আচ্ছা, তাহলে আমরা খাদ্য এবং পুষ্টি সম্পর্কে একটা বেসিক ধারণা পাইলাম। তো এখন জানতে হবে যে পুষ্টির কাজটা কি, ঠিক না? আমরা জানতে পারলাম যে পুষ্টির কাজটা কি, পুষ্টিটা কি মূলত কাজ করে, যে জটিল প্রক্রিয়াটাকে সরল প্রক্রিয়ায় রূপান্তর করে। এখন এটার লিখবো কিভাবে? আমাদের যদি আসে পরীক্ষার মধ্যে যে পুষ্টি দ্রব্যের কাজ কি, আমরা লিখবো কি জীবের ক্ষয়পূরণ করে। আমাদের যে কেটে যায়, হাত টাত কেটে যায় বা পা কেটে যায়, দেখবা আমাদের পুষ্টি সমৃদ্ধ কিন্তু খাবার খাইতে হয়, তাই না? তো এই পুষ্টি সমৃদ্ধ খাবারগুলো খাইলে সেটা কি হয় বলতো, যে ক্ষয়টা হয়েছে সেই ক্ষয়টা কি হয়, পূরণ হয়, বৃদ্ধি সাধন হয়। এই যে আমরা ছোট থেকে যখন বড় হইতাছি, আমরা যদি না খাইতাম আমরা কি বাঁচতাম বলো? ঠিক না? আমরা বড় হইতে পারতাম না, বাঁচতেও পারতাম না। আমাদের যে বৃদ্ধি, এই বৃদ্ধিটা কিসের মাধ্যমে হয় বলো তো? পুষ্টির মাধ্যমে হয়। তাপ শক্তি উৎপাদন করে। কি উৎপাদন করে বলতো? পুষ্টি কি করে? তাপ শক্তি উৎপাদন করে। এই তাপ শক্তি উৎপাদন হলে আমরা কি করতে পারি বলতো? কর্মশক্তি প্রদান, আমরা কাজ করতে পারি। এই যে আমি তোমাদের সাথে এখন কাজ করতেছি, তোমাদের পড়াইতেছি, এটা আমার একটা কাজ না? এখন আমি যদি তোরা 7 দিন ধরে না খাওয়া থাকতাম, আমি কি তোমাদের সাথে পড়াইতে পারতাম? একটা পড়াইতে গিয়ে আমি দেখা যায় পড়ে দিতাম না, ঠিক না? আচ্ছা, রোগ প্রতিরোধ কি করে বলতো? রোগ প্রতিরোধ। এই জন্য তো ডাক্তাররা বলে যে শাকসবজি, তারপরে আছে এই তোমার গুঁড়া মাছ খাইতে, ডিম দুধ খাইতে, তোমার বলছে না আব্দুল হক? আচ্ছা, সুস্থতা বিধান, তুমি এগুলো খাইলে এই পুষ্টি সমৃদ্ধ খাবারগুলো যদি গ্রহণ করো তাহলে তুমি কি করতে পারবা? সুস্থ থাকতে পারবা, রাইট? আচ্ছা, এবার আসো পুষ্টি এবং পুষ্টি মানে এই জিনিসটা কি, এটা আমাদের অনেক সময় স্টুডেন্টরা গোলায় ফেলায়। পুষ্টি কি আমরা একটু আগে জানলাম যে পুষ্টি রয়েছে শরীরের মধ্যে খাদ্যটা যাতে তোমার গ্রহণ করতে পারে, এই জন্য জটিল থেকে খাদ্যটাকে কি বলে বলতো? ভাঙ্গা সরলে পরিণত করে পুষ্টি। আর পুষ্টির মানটা কি, এই খাদ্যের মধ্যে কতটুকু পুষ্টি আছে, কি কি পরিমাণে পুষ্টি আছে, পরিমাণটা হইতেছে পুষ্টি মান। ক্লিয়ার বিষয়টা? পুষ্টি হইতেছে কাজ, আর মানটা হইতেছে কি, এটার মধ্যে কি কি পরিমাণে পুষ্টি আছে, ঠিক আছে, পরিমাণটা। যেমন একটা উদাহরণস্বরূপ বলতে পারি, চাল কিন্তু একটা শ্বেতসার জাতীয় পদার্থ। শ্বেতসার শব্দের অর্থ কি? শ্বেতসার মানে হচ্ছে শর্করা। এই শ্বেত বানানটা দেখছো, তাহলে শোনা হয়েছে শর্করা বানানটা কি দিয়ে লিখি আমরা বলতো? হ্যাঁ, এটা একটু পরে পাইবো অনেকগুলা। তো চাল কি একটা শ্বেতসার জাতীয় পদার্থ। এখন কেন চালকে শ্বেতসার বা শর্করা জাতীয় খাদ্য বলা হয় কেন, কারণটা কি? কারণ হচ্ছে 79 মানে 79% শর্করা থাকে চালের মধ্যে, আর মাত্র 6% থাকে কি বলতো? স্নেহ জাতীয় পদার্থ। তাহলে যেহেতু বেশিরভাগই থাকে শর্করা, এই জন্য এটাকে শর্করা জাতীয় খাদ্য বলা হয়। এখন কণা যদি প্রশ্ন আসে চালকে, বা সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে, চালকে বা ভাতকে কেন শর্করা জাতীয় খাদ্য বলা হয়, তুমি তো লিখতে পারবে না, কারণ বইয়ের মধ্যে এর ব্যাখ্যা নাই। এর ব্যাখ্যাটা তুমি কিভাবে লিখতে পারো, যে চালের মধ্যে বা ভাতের মধ্যে 79% শর্করা জাতীয় উপাদান থাকে, এই জন্য চালকে একটি শর্করা জাতীয় বা শ্বেতসার জাতীয় খাদ্য বলা হয়। ক্লিয়ার হয়েছে বিষয়টা? যেহেতু বেশিরভাগ এটার মধ্যে আছে। আচ্ছা, এখন যেমন তোমাদের টি শার্ট গিফট করতেছে, তোমাদের টি শার্টের মধ্যে তোমরা বেশিরভাগই চাইছো কি কালো টি শার্ট, যার কারণে আমার বেশি দাম দিয়া, অনেকে জানে, ছেলেরা বিশেষ করে হয়তো বা জানে, সাদা বা অন্যান্য কালার থেকে কালো টি শার্টের দাম বেশি, ঠিক না? কালো কাপড়ের দামও বেশি, কালো কাপড়টা ভালো হয়। আচ্ছা, এখন আসো মিশ্র খাদ্য কাকে বলে। মিশ্র খাদ্য হচ্ছে যে যেই খাদ্যের মধ্যে একাধিক কি থাকে বলতো বাচ্চারা, একাধিক পুষ্টিমান বা একাধিক তোমার উপাদান থাকে, তাকে বলা হয় মিশ্র খাদ্য। যেমন একটা সহজ উদাহরণ দিই, আমরা যে খিচুড়ি খাই, সবজি খিচুড়ি বা যে কোনো খিচুড়ি আমরা খাই, খিচুড়ির মধ্যে কিন্তু অনেক কিছু মিশানো হয়, এই জন্য এটা কি মিশ্র খাদ্য। তো এখন যদি প্রশ্ন আসে নিচের কোনটি মিশ্র খাদ্যের উদাহরণ, তিনটা অন্য খাদ্য দিল আর একটা দিয়ে দিল খিচুড়ি, তুমি খিচুড়ির মধ্যে টিক চিহ্ন দিবা। ব্যাপারটা কি বুঝতে পারছো তোমরা? কারণ খিচুড়ির মধ্যে কিন্তু অনেক উপাদান থাকে। পোলাওর মধ্যে শুধু জাস্ট তুমি পোলাও রান্না করতেছো তেল দিয়া, চাল দিয়া, তেল দিয়া, বাট খিচুড়ি তুমি চিন্তা করো কতগুলো কিছু দিতেছো। এবার আসো বিশুদ্ধ খাদ্য কাকে বলে? যেই খাদ্যের মধ্যে একটি মাত্র উপাদান থাকে। একটা পেলাম আমরা, যে খাদ্যের মধ্যে একাধিক উপাদান থাকে তাকে বলা হয় মিশ্র খাদ্য, আর যেটার মধ্যে একটি উপাদান থাকে ওটাকে বলা হয় কি বলতো? হ্যাঁ, এটার উদাহরণটা কি বলতো? চিনি। এটার উদাহরণটা কি বলতো? চিনি। আর এটার উদাহরণটা আমরা কি দিলাম? খিচুড়ি। ঠিক আছে না? আচ্ছা, এখন প্রশ্ন আসতে পারে নিচের কোনটি বিশুদ্ধ খাদ্য? তোমরা কিসের মধ্যে ঠিক চিহ্ন দিবা? চিনি। ঠিক আছে। আচ্ছা, এবার আসো খাদ্যের উপাদান। খাদ্যের মধ্যে কি কি উপাদান থাকে? খাদ্যের মধ্যে সাধারণত তিন ধরনের উপাদান থাকে। কি কি বলতো? আমিষ, এটাকে ইংলিশে কি বলা হয়? প্রোটিন। তাহলে আমিষ নিয়ে যদি প্রশ্ন আসে তোমার যে অ্যান্সারটা দিবা, প্রোটিন নিয়ে যদি প্রশ্ন আসে তুমি সেম উত্তরটাই দিবা। ঠিক আছে না কথাটা? আচ্ছা, আমিষ বা প্রোটিন এটার কাজটা কি? খ নম্বর আসতে পারে যে আমিষ বা প্রোটিনের কাজ কি ব্যাখ্যা করো, বা এটা কি কাজ করে? আমাদের ক্ষয়পূরণ করে, বৃদ্ধি সাধন করে, দেহ গঠন করে। মনে রাখবা প্রোটিনের কাজ হয়ে যাচ্ছে তোমার মাংস বেশি বাড়ায়। প্রোটিনের কাজটা কি? যা জিম করে দেখবা তারা এক্সট্রা ডিম দুধ তো খাই, মুরগি তো আনা মুরগি খেয়ে ফেলায়, আবার এক্সট্রা ভাবে কি করে? প্রোটিন খায়। যদি কেউ পরিচিত জিম করে দেখবা তারা এগুলা করে, তারা অনেক বেশি মাছ মাংস খায়। ঠিক আছে, কারণ তাদের মাংস বেশি বাড়াইতে হয়। এবার আসো শর্করা। দ্বিতীয়টা কি বলতো? শর্করা বা শ্বেতসার। এই যেটাকে বললাম যে শ্বেতসার মানে শর্করা। এখন শর্করা বা শ্বেতসার এটা আমরা সবচেয়ে বেশি খাই। আর আমাদের এই যে শরীর যে খারাপ হয় বা অসুস্থ হই বা মোটা হয়ে যায় আমরা, এটার মূল কারণ যাচ্ছে আমরা শর্করা জাতীয় খাদ্য যদি বেশি খাই তাইলে। ঠিক আছে, এটা অন্য ব্যাখ্যা আছে, যে দিকে গেলাম না। তো শর্করা জাতীয় খাদ্যের কাজ কি বলতো? শক্তি উৎপাদন করে। এগুলো তোমাদের মাইন্ডসেট আপে ঢুকাই দিতে হবে একবারে, কারণ পরীক্ষা আসতে পারে যে আমিষের কাজ কি, তারপরে হচ্ছে শর্করার কাজ কি, এগুলো যদি তুমি মাথার মধ্যে না রাখো পরবর্তীতে প্রবলেম পড়ে যাবা। ঠিক আছে, তো শর্করা জাতীয় বা শ্বেতসার জাতীয় খাদ্যের কাজটা কি ভাইয়া বলতো? হ্যাঁ, শক্তি উৎপাদন। যখন আমরা ভাত খাই আমরা অনেক সময় কি করি, এই দুর্বল লাগতেছে, আর একটু আগে গার্ডিয়ান দিয়ে গেল, আমি কি বললাম ঠিক মতো খায় না, আব্দুল হাদে ঠিক মতো খায় না, আর ঠিক মতো খাইতে হইব, ভাত খাইতে হইব। ঠিক আছে। আচ্ছা, এখন আসো স্নেহ বা চর্বি জাতীয় খাদ্য। স্নেহ বা আমার সবচেয়ে ফেভারিট খাদ্য হলো এটা। তো এটার কাজটা কি বলতো? তাপ ও শক্তি উৎপাদন করে। ও শক্তি উৎপাদন করে, কিন্তু সাথে সাথে কি করে বলতো? তাপ উৎপাদন করে। যেমন ডিমের কুসুম, তারপরে ঘি, মাখন, এগুলো হচ্ছে কি বলতো? স্নেহ জাতীয় খাদ্যের উদাহরণ। এখন তো খাদ্য বা চর্বি, এই চর্বি বললে আমরা কিন্তু অনেক সময় আমরা ভয় পেয়ে যাই যে চর্বি তো ডাক্তাররা খেতে না বলে, কিন্তু চর্বি কিন্তু দুই প্রকার, একটা ভালো চর্বি, একটা খারাপ চর্বি। ঠিক আছে না? ভালো চর্বি কি? ডিমের কুসুমটা, তারপর হচ্ছে তোমার ঘি, মাখন, এগুলো পরিমাণ মতো খাইলে এগুলো কি বলতো? ভালো। আর খারাপ চর্বি কোনটা? এই যে আমরা ভাজা পোড়া খাইতেছি, ফাস্টফুড খাইতেছি, ঠিক না? এগুলো হচ্ছে খারাপ চর্বির উদাহরণ। এক্সট্রা ভাবে তোমার আরো কিছু আছে, যেমন খাদ্য উপাদানের মধ্যে বেসিক হইতেছে তোমার মূল হইতেছে এই তিনটা উপাদান। কি কি বলতো? খাদ্যের মধ্যে এগুলো থাকতেই হবে, আমিষ, শর্করা, স্নেহ। আমরা একদিনে যা খাবার খাই সারাদিনে, এই খাবারগুলোর মধ্যে তিনটা উপাদান থাকতেই হবে। ঠিক আছে। আচ্ছা, এবার আসো এক্সট্রা ভাবে আরো কিছু উপাদান থাকতে হয়, সেটা কি বলতো? খাদ্যপ্রাণ বা ভিটামিন। খাদ্যের মধ্যে যদি ভিটামিন না থাকে তাহলে কি ওগুলো খাওয়া যাবে?
আচ্ছা, এগুলোর কাজ কি? ভিটামিনের কাজ কি? রোগ প্রতিরোধ করা। দেখবা অনেক সময় ডাক্তারের কাছে গেলে তখন কি করে, অনেক সময় এক্সট্রা ভাবে আবার সিরাপ বা একটা ট্যাবলেট দিয়ে দেয়, যে জিজ্ঞেস যদি করো কিসের ওষুধ দিলেন স্যার, তখন কি ডাক্তার কি বলে, এটা ভিটামিনের কাজ করবো, রাইট? আচ্ছা, তো ভিটামিনটা কি করে বলতো? রোগ প্রতিরোধ করে। তোমার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে তোমাকে খাদ্য থেকে ভিটামিন নিতে হবে অথবা এক্সট্রা ভাবে সাপ্লিমেন্ট নিতে হবে। খনিজ লবণ, আমরা যে লবণ খাই না, কিন্তু এটা খাদ্যের ভিতরেই থাকে, এটা জৈবিক প্রক্রিয়া অংশগ্রহণ করে। তো প্রশ্ন আসতে পারে কাজী ইয়াসিন যে খনিজ লবণের কাজ কি? খনিজ লবণ কি করে বলতো? জৈবিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করে। হ্যাঁ, আচ্ছা, পানি সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা এটা সবাই জানি আমরা, আমাদের 2 থেকে 2.5 লিটার পানি কিন্তু প্রতিদিন খাওয়া উচিত, ঠিক না? পরিবেশ বা আবহাওয়া ভেদে এটা কম বেশি হতে পারে মানুষ ভেদে, কিন্তু এভারেজ হচ্ছে কি 2 থেকে 2.5 লিটার পানি আমাদের খেতে হয়। তো পানির কাজটা কি বলতো? তাপের সমতা রক্ষা করা। আমরা খাইলে তো জানি তাপ উৎপাদন হইতেছে, শক্তি উৎপাদন হইতেছে, কিন্তু কোনো কিছু তো অতিরিক্ত ভালো না, যদি বেশি হয়ে যায় ওটা নিয়ন্ত্রণ করে কি বলতো? পানি। এই জন্য খাবারের পরে কি পানি খাওয়াটা জরুরি, পানি আমরা অবশ্যই খাই। আচ্ছা, এবার আসো আরেকটা বিষয়, আজকে আলোচনাটা করবো কি তিনটা উপাদান তোমরা পাইছি, তাই না? আজকে পর্বে আমরা আলোচনা করবো যে শর্করার কাজ কি, উপাদান কি, এটা উৎস কি, এগুলো আমরা সম্পর্কে বিস্তারিত জানবো। আচ্ছা, শর্করার উপাদানটা কি দিয়ে গঠিত হয় বলতো? Carbon, hydrogen, oxygen. এখন যদি প্রশ্ন আসে শর্করার উপাদান কয়টি? তিনটি। ব্যাপারটা কি মনে থাকবে? কি কি? Carbon, hydrogen, oxygen. যদি বলে উৎস কি, উপাদান বলে এটা লিখবা। যদি বলে উৎস কি, অনেক আছে উৎস, এর মধ্যে বেশিরভাগ আসে ভাত, রুটি, আলু, ঠিক আছে? এখন ওই যদি বলে উপাদান কি, তুমি এটা লেখা দাও তাহলে কি হবে? যদি বলে উৎস কি, তুমি এটা লিখে দাও হবে? তো উপাদান আর উৎসের মধ্যে কিন্তু প্যাচ লাগাইও না, ঠিক আছে? দুইটা কিন্তু কাছাকাছি শব্দ, মানে ও দিয়া রস্য দিয়া শুরু, এই জন্য প্যাচ যেতে না লাগে, আমি স্পষ্টভাবে বলে দিলাম। আচ্ছা, এবার আসো সরল শর্করাকে কয়বার ভাগ করা যায়? তিন ভাগে। সরল শর্করাকে কয়বার ভাগ করা যায়? প্রশ্ন আসতে পারে কয় সরল শর্করা কয় প্রকার? এমসিকিউতে আমরা কি লিখবো? তিন প্রকার। কি কি সেটা বলতো? গ্লুকোজ, ফ্রুক্টোজ, গ্লাক্টোজ। কি কি বলতো? Glucose, fructose, galactose. আচ্ছা ঠিক আছে। আরেকটা ইম্পর্টেন্ট, এটা সবসময় পরীক্ষা আসে, সেটা হচ্ছে 1 গ্রাম শর্করায় কত কিলো ক্যালোরি তাপ উৎপন্ন করে? 1 গ্রাম শর্করা থেকে কত কিলো ক্যালোরি তাপ উৎপন্ন হয়? আমরা কি লিখবো? 4 কিলো ক্যালোরি। মনে থাকবে এটা? আচ্ছা, তারপর আসো মোট ক্যালোরি, আমরা যে ক্যালোরি গ্রহণ করি, আমরা যে প্রতিদিন খাই, এটা থেকে তো ক্যালোরি উৎপাদন হয়, তাই না? এই ক্যালোরির 60 থেকে 70 ভাগ কোথা থেকে আসে বলতো? শর্করা থেকে। আর বাকি যে 30 ভাগ বা 40 ভাগ ওটা আসে কিসের থেকে? আমাদের আমিষ এবং স্নেহ থেকে। এই যে বলছি একটু আগে, তিনটা উপাদানই খাদ্যের মধ্যে থাকতে হবে, তোমার প্লেটের মধ্যে থাকতে হবে। আচ্ছা, এখন শর্করার অভাবে কি কি রোগ হতে পারে বলতো? শর্করার অভাবে কি কি রোগ হতে পারে? এখানে একটু বানানটা ভুল আছে।
প্রথম 1 নাম্বার হাইপোগ্লাইসেমিয়া হতে পারে। কি হতে পারে বলতো? হাইপোগ্লাইসেমিয়া। এটা কি? এটা শরীরটাকে দুর্বল করে ফেলায়, বুঝতে পারছো? এটা যদি তুমি শর্করা জাতীয় খাদ্য না খাও তখন কি হয়? এটা গ্লুকোজের অভাবে হয়। কিসের অভাবে হয় বলতো? এটা গ্লুকোজের অভাবে হয়। এই জন্য দেখবা ডায়াবেটিস রোগীরা যাদের নাকি ডায়াবেটিস কমে যায়, পয়েন্ট কমে যায়, তখন তাদের কি করে? সাথে সাথে গ্লুকোজ খাওয়ায় দেয়, ঠিক আছে? আচ্ছা, আর এখন আরেকটা কি কি করে কি হতে পারে? এই শর্করা জাতীয় খাদ্যের অভাবে আরেকটা কি হতে পারে? বমি বমি ভাব হতে পারে। কি হতে পারে বলতো? হ্যাঁ, অনেকে দেখবা যে দুর্বল হয়ে গেলে শরীর বমি বমি ভাব হয়, কিছু খায় না অথচ বমি আসে। এই যে এখন যে জ্বরটা হইতাছে, এই জ্বরের কারণে দেখবা অনেকে কিছু খাইতে পারতেছে না, বা ঠিকই তার কিছু খাইলে আবার বমি হয়ে যাচ্ছে, খাবার দেখলে অনেক বমি হয়ে যাচ্ছে, ঠিক না? আচ্ছা, অতিরিক্ত ঘামানো, যেহেতু শরীর দুর্বল হলে আমরা জানি কিন্তু যাদের শরীর দুর্বল বা কেউ যদি হঠাৎ করে যদি ঘামাইতেছে তখন আমরা জিজ্ঞেস করি কিন্তু কি তুই ঘামাইতেছিস কেন, তোর শরীরকে দুর্বল লাগতেছে? আচ্ছা, তো সবকিছুর মূলেই কি আমাদের শরীরটা দুর্বলতা কাজ করে। এই জন্য দেখবো আমরা সারাদিন যখন স্কুল করি, কলেজ করি বা আমরা কোচিং করি, বাসায় যাওয়ার পরে আমাদের মা সাথে সাথে কি করে বলতো? ফ্রেশ হওয়ার পরে ভাত খাইতে দেয়। কারণ কি? সারাদিন পরিশ্রম করে আসছো তো শরীর দুর্বল হয়ে যাবো, ভাত খা, খাইয়া পড়তে বস। তাহলে কি আমাদের মূল জিনিসটা কি বলতো? যে শর্করার উপাদান কি জানলাম, উৎস কি, তারপর শর্করাকে সরল শর্করাকে কয়ভাবে ভাগ করা হয়, এর অভাবে কি কি রোগ হতে পারে, এগুলোর বিস্তারিত তোমরা নোট খাতার মধ্যে তুলে ফেলাবা এবং পরীক্ষার আগে জাস্ট একবার চোখ বুলাই যাবা, তাহলে তোমাদের কি ক্লিয়ার হয়ে যাবে। তো নেক্সট শুক্রবার।